আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Adiba's Dairy one two three থেকে চলে আসলাম আমি আদিবার আম্মু। আজকে আমি টমেটো দিয়ে মলা মাছ রান্না করেছি। বিশেষ করে ছোট মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যদিও আমরা কাটার ভয়ে আনতে চাই না। তো চলুন কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুটা সোনালি করে নিব। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দু এক মিনিট নাড়বো চাড়বো, সোনালি হলেই তারপরে এখানে আমি বাকি কিছু অ্যাড করব। তো পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন সোনালি হয়ে গেছে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আগে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা আগে দিলে যে গুঁড়া মশলাগুলি অ্যাড করব সেগুলি আর পুড়ে যাবে না, এর জন্য আগে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। জিরার গুঁড়োটাও এখানে আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি ধনে পাতা অ্যাড করব লাস্টে, এই কারণে। তো এগুলো দিয়ে নাড়ে চেড়ে চেড়ে একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি মশলাটা একদম ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব এটা কষানো হয়ে আসা পর্যন্ত। তো এখন ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে আসছে, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মলা মাছগুলি। আসলে মাছটা কাটতে যদিও কষ্ট, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছ দেওয়া হয়ে গেলে আমি সব কিছুর সাথে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর নেড়েচেড়ে যখন মিশানো হয়ে যাবে তখন আমি এটাতে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষাবো। ঢাকনাটা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাছটাও কিন্তু কষানো হয়ে গেছে। আমি একটু আলতো হাতে হাতল ধরে জাকিয়ে দিচ্ছি, কারণ এই পর্যায়ে মাছটা ভেঙে যেতে পারে, যেহেতু এটা ছোট মাছ আর যেহেতু এগুলি ভাজা হয়নি। তো এটা কষানো হয়ে গেলে আমি এখন অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে আমি এটাতে ঢাকনা দিয়ে দিব, জাস্ট এটাতে বলক আসা পর্যন্ত। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত বলক আসছে। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, বলক কিন্তু চলে আসছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি একটু। নাড়াচাড়া শেষ হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আট থেকে দশ মিনিটের জন্য। তো আট দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু ফাইনালি আমার হয়ে গেছে। গা মাখা একটু ঝোল আছে, এটা চুলাটা অফ করলে ঝোলটা আরেকটু টেনে নেবে। এখন আমি এটাতে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিব, চুলাটা অফ করে দিব। জাস্ট ধনে পাতাটা ছিটিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর বেশিক্ষণ এখানে আমি জাল করব না। ধনে পাতার স্মেলটা স্ট্রং থাকার জন্য আমি চুলার জালটা অফ করে দিব। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিতে চাচ্ছি। হয়তো আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।